আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
Jogging, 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 morning walk, morning walk.
প্রথম দেখাতেই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুয়াশাচ্ছন্ন একটি সকাল।
এই বাসটা অফ করে দিলে মনে
এখন বাজে ভোর প্রায় পাঁচটা থেকে পাঁচটা দশ বা সাড়ে পাঁচটা। তো দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠেই যেটা আমরা দেখতে পেলাম সকাল হচ্ছে, আর এর মধ্যে সম্পূর্ণ কুয়াশায় ঢেকে গেছে পুরোটি শহর এবং আমাদের দেলপাড়া।
কুয়াশা, কুয়াশা, কুয়াশা। Foggy weather.
তো এটি হচ্ছে দেলপাড়ার মেইন রোড।
ফাইম, তোরে তো বেশি দেখা যায় না রে।
কি পরিমাণ কুয়াশা, সামনের কোনো কিছুই দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন।
ও দেখা যায়, দেখা ভিডিও হয়ে গেছে গা।
তো আজকে আমাদের একটি জায়গায় সবার যাওয়ার কথা, নানির বাড়ির সকল ফ্যামিলি মেম্বারদের নিয়ে আমাদের মামতো ভাই, খালতো ভাই, খালতো বোন সকলকে নিয়ে আমরা আজকে একটু মুন্সিগঞ্জের উদ্দেশ্যে বের হব।
ये हम है, ये हमारा कार है और यहाँ কুয়াশা ভরি। ওরে ভাই,
তো এখন বলতে বলতেই কিছুক্ষণ আগে আজান হচ্ছিল এবং আমরা গাড়িগুলো বের করছিলাম।
এখানে হলো বিয়ে বাড়ি। এই গাড়ি চালামু কেমনে এই অবস্থায়?
আজকে আমাদের সাথে অনেকেই যাবে, পাঁচটি বাইক এবং তিনটি গাড়ি, দুটো প্রাইভেট কার এবং একটি মাইক্রো বাসের সমন্বয়ে আমাদের সকল মেম্বার আজকে ঘুরতে যাচ্ছে।
দেখা যায় না। ও
আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই ভাই যারা সকলের উঠানের সকালবেলার দায়িত্ব নিয়েছে এবং তারা গাড়ি পার্কিং থেকে বের করছে। এটি হচ্ছে ভোর সকালের দৃশ্য। আর কিছুক্ষণের মধ্যে আমরা বের হব, কারণ সকাল সকাল মুন্সিগঞ্জ যেতে না পারলে আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি কিছুক্ষণ পরে সেটা দেখতে পারবেন আপনারা, সেটা সম্ভব হবে না। এই জন্যই এত সকালবেলা উঠে আমরা বের হচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতি বছরের ন্যায় আমরা আজকেও আলদি বাজার মাঠা খেতে যাচ্ছি। তো এখান থেকে আমাদের ব্লগ স্টার্ট। আমরা রয়েছি এখন দেলপাড়া লিটল জিনিয়াস স্কুলের সামনে, আমার নানির বাড়ির সামনে থেকে আমরা সবাই যাচ্ছি। শুরু হচ্ছে আমাদের মুন্সিগঞ্জ যাত্রা।
ওদের একা ছাড়বো না, সেই জন্য আমি আছি।
এই যে আমাদের মুরব্বী আন্টি, তবে সবচেয়ে কচি আন্টি, সবাইকে নিয়ে যাচ্ছি। তা দেখা যাক আজকের ব্লগটি কেমন হয় এবং আমাদের আনন্দ যাত্রাটা কিরকম হয়, সবাই দোয়া করবেন। তো এখানে রয়েছে শিফাত,
আমরা রেডি, আমরা সবাই ফার্স্টে উঠছি।
এখানে রয়েছে আজাহার, তানিক, এখানে রকি রয়েছে, মনিতা, তাহারাত, রাফসি, রাশমি, আরশি এবং আমাদের নতুন বউ। তো আজকের আরেকটি উদ্দেশ্য রয়েছে, ফাহিম নতুন বিয়ে করেছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। তো নতুন বউকে নিয়ে আমরা মুন্সিগঞ্জ যাচ্ছি এবং সেই সাথে সাথে ঘোরার সাথে সাথে আহ আলদিতে মাঠা খাবো।
মোট তিনটি গাড়ি এবং চারটি পাঁচটি হুন্ডা। আমরা ফ্যামিলির সকল মেম্বাররা মিলে নানা বাড়িতে এই আয়োজন করা হয়েছে। একটি মাইক্রো এবং দেখতে পাচ্ছেন এখানে সাথে সাথে আমার আম্মা রয়েছে এবং এই যে নোয়া গাড়িটি, এবং এক গ্রুপ রয়েছে এখানে, এখানে সব বাচ্চাদের গ্রুপ। এখন বাজে সাড়ে পাঁচটা সকাল, অনেক কুয়াশা এবং তারা সকালের নাস্তা খেয়ে নাস্তা খেয়ে রয়েছে। সবাই নাস্তা খাচ্ছে এখানে। এখানে রয়েছে রিয়াদ, মিম, আমাদের সাফরিন, মেরিন এবং হচ্ছে সোনিয়া। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য আজকে সহি সালামত এবং সুন্দর মতো যেন যেতে পারি।
তো আমরা এখন রয়েছি দেলপাড়াতে, আমার নানির বাড়ির সামনে থেকে লিটল জিনিয়াস স্কুলের গেট প্রাঙ্গণ থেকে আমরা বের হচ্ছি। সকলেই সমবেত হয়েছি। আমরা মেজো মামার জন্য অপেক্ষা করছিলাম। এখন বাজে প্রায় ছয়টা, সকলেই উপস্থিত। আর কিছুক্ষণের মধ্যেই আমরা বের হয়ে যাব। তো এখানে মোটামুটি হালকা কিছু খাবার খেয়ে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই হানি কম্বো খাচ্ছে। তো সম্পূর্ণ খালি পেটে যাওয়াটা একটি সমস্যা। আর আমরা যেহেতু একটি বিশেষ উদ্দেশ্য করে যাচ্ছি, আপনারা কিছুক্ষণ পরেই এই জিনিসটি দেখতে পাবেন। সেটা খালি পেটে খাওয়াটা আসলে ঠিক না। যতটুকু হাতের নাগালে পেয়েছি সেগুলোই খাওয়ার চেষ্টা করেছে সকলেই, কারণ সকালবেলা এত সকালে সব দোকানপাট সব বন্ধ। আর আপনারা দেখতে পাচ্ছেন যেটা সবচেয়ে বড় সমস্যা, শীতের সকাল, প্রচণ্ড শীত, সেই সাথে কুয়াশা এবং বাতাসও ছিল, হিমেল বাতাস।
এই রাকিব এখানে আগ দেয় সবার দেরিতে। এই যে আমাদের বড় মামি,
দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই তাওয়াফ, সেও ঠান্ডায় জমে গিয়েছিল।
এটা কে? তব।
এত সকালবেলা বাচ্চাদের উঠতে অনেক কষ্ট হয়, কিন্তু গত রাতে যখন কথা হচ্ছিল যে আমরা সকলেই মুন্সিগঞ্জে যাব, তখন বাচ্চারাও একমত হয়ে সকলে ইচ্ছা পোষণ করেছে তারাও যাবে।
তবকে দেখা যাচ্ছে না তো, জমে গেছে আমার ভাইটাই, ছোট ভাইটা পুরা জমে গেছে আজকে।
এবং সবচেয়ে অবাক হয়েছি যাদের স্কুলে যেতে উঠতে উঠাতে অনেক সমস্যা হয়, তারা এক ডাক দেওয়ার পরেই উঠে গিয়েছে।
এখানে রাপসি খুব উৎফুল্ল মুন্সিগঞ্জ যাওয়ার জন্য।
এখানে দেখতে পাচ্ছেন রাফসিকে, রাফসি খুবই খুশি এবং সকলেই অবশ্য খুশি ছিল, সবাই একসাথে যেতে পারছি, এটা একটি বড় আনন্দ।
এই গাড়ি চালাবে ফাহিম, সাবধানে চালাইস।
কারণ অনেক দিন পর পর আমাদের এই যাতায়াতটা হয় মুন্সিগঞ্জের উদ্দেশ্যে, এবং আমরা একটি বছর পর পর এই অনুষ্ঠানটি নানির বাসায় করে থাকি, সেটা আমার নানা ভাইয়ের জন্মদিন উপলক্ষে।
আমাদের যাত্রা শুরু হচ্ছে এখনই, সবগুলো গাড়ি স্টার্ট হয়ে গেছে। তিতলি আর হচ্ছে সবাই যাত্রা শুরু হয়ে গেল। সাবধানে, সবাই সাবধানে, স্লো করে যাইবা।
তো এইবার যেটা হয়েছিল, দেশের ক্লান্তি লগ্ন ছিল, যার কারণে আমাদের অনুষ্ঠানটি পরবর্তী সময়ে করতে হচ্ছে।
এখানে রিয়াজ আর হচ্ছে রফি হুন্ডাতে যাচ্ছে বাইক দিয়ে, আর এখানে আমরা মুরব্বীরা সবাই এই গাড়িতে। সিফাত রয়েছে এখানে,
যাই হোক, সেটা সমস্যা নাই, কিন্তু সবাই একত্রিত হয়ে বের হচ্ছি।
আর এখানে রয়েছে আমার মামা মামির গাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন সকলকে। এখানে আমরা সকলে উঠে যাচ্ছি এবং এটা দেখতে পাচ্ছেন আমরা বলতে বলতেই চলে এসেছি মুক্তারপুর ব্রিজের সামনে।
কি পরিমাণ কুয়াশা, প্রচন্ড কুয়াশার মধ্যে আমরা যাচ্ছি এবং গাড়ি চালাচ্ছে আমার মেজো মামা, সামনের গাড়িতে আছে সিফাত।
তো এখানে এত পরিমাণ কুয়াশা, সামনের কোনো কিছুই দেখা যাচ্ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন সামনের গাড়িগুলো চালাতেও খুব কষ্ট হচ্ছিল এবং যতই সামনে যাচ্ছিলাম মুক্তারপুর হয়ে ততই কুয়াশা দিয়ে ঢাকা ছিল, নদীর কোনো কিছুই দেখা যাচ্ছিল না, সামনের রাস্তাঘাট কোনো কিছু দেখা যাচ্ছিল না।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ কুয়াশা, নদী কিছুই দেখা যাচ্ছে না।
এজন্য গাড়ি চালাতেও খুব সমস্যা হচ্ছিল।
এখানে আজার, এখানে আমার মামি ওদিকে তাই এসে পড়েন।
কি পরিমাণ কুয়াশা!
দেখেন কি পরিমাণ কুয়াশা, টোটালি কিছু দেখা যাচ্ছে না। তো এখানে আমরা একটু যাত্রা বিরতি দিয়েছি মুক্তারপুর ব্রিজে, এখন আছি মুক্তার বিরতি। এই দেরি করিস না। হ্যাঁ, তো আমরা এখানে সবাই সবাই এখানে এখানে সবাই নেমেছি কুয়াশাচ্ছন্ন নদী দেখার জন্য।
কিন্তু নদী
হ্যাঁ, এখন সবাই এখানকে বলছে আমাদের টোটালি নদী দেখা যাচ্ছে না।
আমরা সাজেকে এসেছি,
আমরা সাজেকের ফিল পাচ্ছি, ফগ দিয়ে ভরা, এবং বাচ্চারা সবাই আনন্দিত। এই সীমান্ডি কই, আম্মাই কই, এই রিয়াদে কই? তো আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুক্তারপুর ব্রিজ। টোটালি কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। এখানে আমার মেজো মামা রয়েছে, খুব সাবধানে চালাচ্ছে। এখানে ভাবনা, এখানে তান্নিক মামি তাকান। এখানে আজার আমার মেজো মামি, আর গাড়িতে তাহানিক, ভাবনা, তারা, তাওয়াফ আর হচ্ছে আফরাহিম। এদিকে রয়েছে আব্রাহাম।
তো এখন আমরা মুক্তারপুর থেকে চলে যাব। সবাই কিছু সেলফি তুলে নিচ্ছিল, খালতো বোনেরা, ভাইয়েরা। তো সবাই এখন মুক্তারপুর থেকে আমরা চলে যাব আলদিতে।
দেখতে পাচ্ছেন গাড়িতে যখন ড্রাইভিং করা হচ্ছিল সেখান থেকে কি পরিমাণ কুয়াশা এবং সামনে অল্প কিছুক্ষণ তাকালেই বা সামনে দেখলেই কুয়াশার জন্য টোটালি কোনো কিছুই দেখা যাচ্ছিল না। এটি একটি বিপজ্জনক বিষয়, কারণ বাচ্চারা থেকে শুরু করে সকলেই আমরা খুব ভয়ে ছিলাম এই কুয়াশার জন্য। রাস্তাতে যেন কোনো ধরনের অপ্রাসঙ্গিক কোনো কিছু আমাদের সাথে না ঘটে সেটা।
আমরা এসে পৌঁছেছি মুন্সিগঞ্জ, আল্লাহর রহমতে সেফলি আসতে পেরেছি। তবে রাস্তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের প্রচন্ড কুয়াশা ছিল। রাকিব ঠান্ডায় শেষ, মুরব্বীগণরা এখানে, এখানে রয়েছে রেখা আন্টি, আম্মা, এখানে সীমা আন্টি। কি তোরা এত আগে পড়ছিস কে? এই ওর মাথা উঠাও, এই মাথা উঠাও, মাথা মাথা উঠাও। এখানে ফাহিম।
তো এই সকালবেলা আমরা এসেছি আসলে মূলত মুন্সিগঞ্জ আলদি, এখানে কোমল ঘোষের মাঠা বিখ্যাত, সেই মাঠা খাওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সকল ফ্যামিলির সকল সদস্যদের তারা মাঠা খেতে ব্যস্ত। এসেই কোমল ঘোষের থেকে মাঠা এনে মাঠা খাওয়া হচ্ছে এবং আমিও সাথে সাথে নিয়ে নিলাম। সবাই পর্যাপ্ত পরিমাণে মাঠা খেয়েছি আজকে, সেটা দেখতে পাচ্ছেন। এবং এখন বাজে প্রায় সাতটা। এখানে প্রচুর পরিমাণ ভিড় এবং গাড়ি ঘোড়া দিয়ে সম্পূর্ণ রাস্তা ব্যারিকেড ছিল। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কোমল ঘোষের মাঠা ছাড়াও তার পাশে আরও চার পাঁচটি মাঠার দোকান রয়েছে, সেগুলোতেও ভিড় রয়েছে। তবে সবচেয়ে বেশি ভিড় থাকে আসলে কোমল ঘোষের, সেটা আপনাকে দেখাবো। সেটাতে যাওয়ার আগে অন্যান্য মাঠার দোকানগুলোতে যে পরিমাণ ভিড় হচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা এখন যে দোকানটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কমল ঘোষের মাঠার দোকান। এটি আলদি বাজার, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জে অবস্থিত। এটির নাম ডাক যশ পুরো সব জায়গায় বিস্তৃত এবং ভাইরাল হয়েছে এবং এইটার মাঠা আসলেই মজাদার। সবাই দূর দূরান্ত থেকে এই মাঠা খেতে আসে এবং কি পরিমাণে যে মাঠা এখান থেকে বিক্রি হয় আপনারা দেখতে পাচ্ছেন। আমার পাশে যিনি রয়েছেন দাঁড়িয়ে তিনি হচ্ছেন কোমল ঘোষ। আপনারা দেখতে পাচ্ছেন বোতলজাত করা হচ্ছে এবং এখান থেকে সকলেই বোতল করে মাঠা নিয়ে যাচ্ছে, কেউ বা এখানে মাঠা খাচ্ছে দাঁড়িয়ে। এখানে খুচরাও বিক্রি করা হচ্ছে গ্লাস প্রতি তিরিশ টাকা দরে এবং এক লিটার মাঠা এখানে দেড়শো টাকা করে দরে বিক্রি হচ্ছে। এখানে এখন আপনি বুঝেন এখন বাজে প্রায় সাতটা, কিন্তু কি পরিমাণ মানুষ। এবং এখানে পাশের দোকানটিতে যেটি দেখতে পেলাম, এখানে ছানাটা তাদের কাছ থেকে বেশি বিক্রি হচ্ছে এবং কোমল ঘোষের থেকে তারাও ছানা বিক্রি করে, কিন্তু তাদের মাঠাটা সবচেয়ে বেশি চলে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কোমল ঘোষ, ওনার ধারাই এই মাঠার নাম, জোশ এবং খ্যাতি। তাকে পেয়ে খুবই ভালো লাগছিল, তার সাথে কথা হয়েছিল। এখান থেকে আমরা মাঠা নিচ্ছিলাম এবং তার সাথে কথা হচ্ছিল। তো দেখতে পাচ্ছেন কিভাবে বোতলজাত করে কোমল ঘোষ বিক্রি করছেন এবং বড় বড় এগুলো পাত্রে, যে পাত্রে মাঠাগুলো রেখেছে সেখান থেকে মগে করে বোতলজাত করা হচ্ছিল এবং সাজানো হচ্ছিল। ওরা সকলেই এটি খাওয়ার উদ্দেশ্যে রিলস আকারে দেওয়ার জন্য একটি ভিডিও ক্যাপচার করে, সেটি আমি ভিডিওতে এনেছি ব্লগে দেওয়ার জন্য। যাই হোক, দেখুন এখনও প্রচুর পরিমাণ মানুষ নানান জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসছে এই শুধুমাত্র মাঠা খাওয়ার জন্য। তো আমরা যেটি হচ্ছে এখান থেকে মাঠা খেয়ে আমাদের পরিকল্পনা রয়েছে আমরা দুধ কিনে নিয়ে যাব। এখানের খাঁটি গরুর দুধ পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে ভিড় হয়েছে এখানে, যার কারণে আমরা কোমল ঘোষের দোকান থেকে অনেকটা দূরে এসে এখানে মাঠা খেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে দুধের বাজারে আমরা, আমার ছোট খালা এবং ছোট ভাই দুধ নিচ্ছে গ্যালনে ভরে। আমরা আজকে প্রায় ষাট কেজির উপরে, কেজি না সরি, এখানে লিটার বা সের হিসেবে বিক্রি করে। তো আমরা ওই আকারে ষাট সেরের মতো দুধ এনেছি। তো আমরা মাঠা খাওয়ার পর এবং দুধ কেনার পরে আমরা চলে যাই একদম শাখা যে নদীটি রয়েছে আলদি বাজারে, খালের থেকেও এটা বেশ বড়, এটা শাখা নদী বলা চলে, সেটার উদ্দেশ্যে যাব এবং এখান থেকে কিছুটা ফ্রেশ হব। সকল ভাই বোনদের নিয়ে আসলে ঘোরার মজাটাই আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদীর পাড়ে মসজিদের সামনে এসেছি এবং সবাই সেই শাখা নদীটিতে নামার জন্য চেষ্টা করছি এবং এখানে সকলেই ফ্রেশ হয়ে নিচ্ছিল। তো আমার ছোট খালা সেও নেমেছে শাখা নদীর সামনে এবং যেই ঠান্ডা, আমরা আসলেই কাবু হয়ে যাচ্ছিলাম। বাচ্চাদের আনন্দের ছিল কিন্তু ঠান্ডার জন্য ভয় করছিল যেন ঠান্ডা ওদের পেয়ে না বসে। তো এখন দেখছেন এটি আলদা আলদি বাজারের ব্রিজ, সেটির উপর থেকে এটি ক্যাপচার করা এবং আমাদের সকল ফ্যামিলি মেম্বার মসজিদের পাশে অজুখানার সামনে ছিল। তো এখন চলে যাওয়ার পালা আমাদের। সকালবেলার যে এত কষ্ট করে মাঠা খেতে আসলাম, আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। এবং দেখতে পাচ্ছেন গাড়িতে উঠেই আমার খালাতো ভাই রাকিব ঘুম দিয়েছে, সকালের ক্লান্তির জন্য ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, যাওয়ার সময় প্রচণ্ড জ্যামে পড়ে যাই এবং রাস্তায় আমরা সেলফি তুলি। এবং যাই হোক, আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না, বা পারলে একটি শেয়ার করতে ভুল করবেন না। আপনাদের কাছে আসলে চাওয়া এই একটি জিনিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কী রকম ভিডিও চান অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।